তো hey guys, welcome back to another video. আর আজকে সকাল সকাল দোকানে চলে আসলাম। তো এখানে আছে এই কাজটা কোনোদিন করিনি, কিন্তু মানে যাই হোক, তো বললো ঝালাইয়ের কাজ আছে যেটু, তো খালি ঝালাই করা। তো চলো দেখাচ্ছি ঝালাইটা। তো এটা গাইস বয়লার, বয়লার তৈরি হচ্ছে। বয়লার বলতে গেলে ধান চাল সিদ্ধ করে, তো সেই বয়লার। তো এখান দিয়ে খালি টানা ঝালাই পড়বে এই সাইড দিয়ে, আর এদিক দিয়ে এদিক দিয়ে সাইড দিয়ে সব জায়গাতে ঝালাই পড়বে। গাইস বলতে বলতে লাইন চলে আসছে। তো এরকম খালি ঝালাই হবে। তো চলো ঝালাইগুলো করে নিই।
Two hours later.
তো গাইস এই যে এদিকটা ঝালাই হয়ে গেল, এদিকটার ঝালাইও কমপ্লিট আর ওই দিকটাও কমপ্লিট। এখন বাইরের দিকে করব। তো এই যে গাইস ফাইনালি এর ভিতর দিয়েও এরকম ঝালাই করা হয়েছে। তো তার উপর দিয়ে অ্যাঙ্গেল বসায়, অ্যাঙ্গেলটা পুরোটাই ঝালাই। তো চলো আর কি কি করতে হয় করা যাক। তো গাইস এই যে এই মালটা এখন এই যে পাথর দিয়ে ঘষবো সান। তো এই ঘষে এখানে আবার এই জিনিসটা এই জিনিসটা এখান দিয়ে পড়বে, এইভাবে পড়ে আবার ঢালাই হবে। তো চলো করতে থাকি। তো এই যে গাইস আমাদের ঘষাঘষি অনেকটাই কমপ্লিট, আর এর মধ্যে লাইনটা চলে গেল। তো একটু ফেলে দেখি হচ্ছে কিনা। বাস अभी भी तो नहीं हो रहा रे भाई, इधर करे। अच्छा अच्छा इस जगह पे ठीक है।
এই যে ফাইনালি গাইস কমপ্লিট ঝালাই করা একদম পুরো। বুঝতেই পারছো। এই পাশটাতেও সেম। তো চলো এখন আর কি কাজ করা, এদিক দিয়ে অ্যাঙ্গেল বসবে, সেইগুলো লাগিয়ে নেওয়া যাক। তো ফাইনালি গাইস ঝালাই মারা কমপ্লিট। এদিকে এইভাবে সব এক প্রতিটা অ্যাঙ্গেল ঝালাই কমপ্লিট করা হয়ে গেল। এখন দেখি আর কি করতে হবে, কি বলে। তো চলো দেখো কমপ্লিট।